C N N twenty four সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। বাঁশকান্দি নারায়ণপুরে শিক্ষকের হাতে ছাত্রীর যৌন হেনস্থা ও শ্রীভূমি জেলায় ধর্ষণের প্রতিবাদে বজরং দলের বিক্ষোভ শিলচরে। শহরের রাস্তার খানাকন্দ মেরামতে প্রশাসনের ভূমিকা দুর্ভাগ্যজনক, অবিলম্বে স্থায়ী মেরামতের দাবিতে সরব হল বিডিএফ। পাওনা টাকা চাইতে গিয়ে যুবককে বেধড়ক মারধর, অভিযুক্ত গ্রেফতার। কাটিগড়ার হিলারা পেট্রোল পাম্প সংলগ্ন ছয় নম্বর জাতীয় সড়কে অটোরিকশা উল্টে ছয় শ্রমিক আহত। আগামী একত্রিশ অগস্ট নেতাজি সুভাষচন্দ্র বসু ও শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী, পরিদর্শন করলেন মন্ত্রী কৌশিক রায়। এখন আসছি বিস্তারিত সংবাদে। শ্রীভূমি জেলায় শারীরিকভাবে প্রতিবন্ধী এক যুবতীকে ধর্ষণ এবং কাছাড়ের বাঁশকান্দি নারায়ণপুরে এক শিক্ষকের হাতে ছাত্রীর যৌন হেনস্থার ঘটনার প্রতিবাদে সরব হল শিলচর শহরের বিভিন্ন কলেজের বজরং দল শাখার ছাত্রছাত্রীরা। এতে নেতৃত্ব দেন কাছাড় কলেজের ছাত্রছাত্রীরা। মঙ্গলবার শিলচরের ক্ষুদিরাম মূর্তির সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করে বজরং দলের সদস্যরা। আনিপুরে হিন্দু তরুণীকে ধর্ষণের ঘটনায় জড়িত অপরাধীদের ফাঁসির দাবি জানিয়ে তারা স্লোগান তোলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মীরা জানান,
Action, action, direct action. We want justice. We want justice. We want justice. ছাত্রদের উপর অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ছাত্রদের উপর অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। We want justice. We want justice.
অবগত আছি যে কিছুদিন পূর্বে আনিপুরে এক মানে ঘৃণাজনক কার্যকলাপ কিছু নরপশুরা করেছে। আমরা সবাই জানি যে এই ঘটনার সঙ্গে কোন ধরনের মানসিকতা মানসিকতার মানুষ জড়িত আছে। একটি হ্যান্ডিক্যাপ মেয়েকে তিন বিধর্মী যুবক গণধর্ষণ করেছে এবং কিছুদিন পূর্বে বাঁশকান্দি থানার অন্তর্গত নারায়ণপুরে একটি স্কুলের ছাত্রীকে একটি স্কুলের প্রধান শিক্ষক কিভাবে মোলেস্টেশন করেছে। আমরা আপনাদের থ্রুতে আমরা আসাম গভর্নমেন্ট এবং পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ রাখতে চাই, ওদের যে কেস আছে ওই কেসটি ফার্স্ট থেকে উঠিয়ে ওদেরকে অতি সত্বর ফাঁসির সাজা দেওয়া উচিত এবং আগামী দিনে যদি এরকম কোনো স্টুডেন্টের উপর এবং কোনো হিন্দু নারীর উপর এরকম অত্যাচার হলে আসামের সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নামবে এবং এই ধরনের মানসিকতার মানুষদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া এবং এনকাউন্টার করে মারার দাবি আমাদের সব সব বজরং দল ছাত্র সম্পর্ক ইউনিট থেকে জানাই।
শিলচর সহ বরাক উপত্যকা শহরগুলোতে রাস্তার খানাখন্দ মেরামতে যেভাবে ক্ষণস্থায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে তা আগামীতে সমাধানের পরিবর্তে আরও সমস্যার হেতু হবে। এ নিয়ে সোচ্চার হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে শিলচর সহ উপত্যকার অন্যান্য শহরের রাস্তার অবস্থা শোচনীয়। তিনি বলেন যে মুখ্যমন্ত্রীর আসন্ন বরাক সফর ও পুজোকে সামনে রেখে যেভাবে এইসব খানাখন্দের তাৎক্ষণিক মেরামত করা হচ্ছে তা মোটেই স্থায়ী হবে না এবং এর জন্য আগামীতে আরও ভোগান্তির মুখোমুখি হতে হবে আমজনতাকে। তিনি এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে এই সমস্যার স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। ধলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াস উদ্দিনকে অবশেষে গ্রেফতার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। ধলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে একুশ আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করে। মারের চোটে কাজল জ্ঞান হারিয়ে ফেলেন। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা ধলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
ও তো করে মারলাম।
কারে?
ও তো আমরা বাতি সম্পর্ক এগু।
কেনে মারছলায়?
ও তো মদ গাঞ্জা খাইছে, খাইয়া।
কাছাড় জেলার কাটিগড়া হিলারা পেট্রোল পাম্প সংলগ্ন ছয় নম্বর জাতীয় সড়কে মঙ্গলবার দুপুর প্রায় বারোটা তিরিশ মিনিট নাগাদ ঘটে এক মারাত্মক সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, নোয়াটিলা থেকে কালাইনগামী A S eleven B C three eight nine zero নম্বরের একটি অটোরিকশা দ্রুতগতিতে চলছিল। মোড় ঘোরার সময় ভারসাম্য হারিয়ে সেটি উল্টে যায়। এতে অটোরিকশায় থাকা মোট ছয়জন শ্রমিক আহত হন। আহতদের মধ্যে দুইজন শ্রমিক কালামুদ্দিন ও আতাইর আলী গুরুতর জখম হন। বর্তমানে তারা কালাইন এফআরইউ হাসপাতালে চিকিৎসাধীন এবং চিকিৎসকের মতে তাদের অবস্থা আশঙ্কাজনক। অপর চারজন শ্রমিক সামান্য আঘাত পান এবং প্রাথমিক চিকিৎসার পর বাড়ি ফিরে যান।
আগামী একত্রিশ অগস্ট শিলচর সফরে আসছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন শিলচর উপস্থিত হয়ে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু ও শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মিত মূর্তির আনুষ্ঠানিকভাবে উন্মোচন করবেন। দেখুন সবিশেষ।
মুখ্যমন্ত্রীর শিলচর সফরে মূর্তি স্থাপনকে কেন্দ্র করে বর্তমানে জোর প্রস্তুতি চলছে শিলচরে। মঙ্গলবার বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এবং রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ শিলচরের রাঙিরখাড়ি পয়েন্ট সরজমিনে পরিদর্শন করে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় জানান, একত্রিশে আগস্ট বরাক উপত্যকার জন্য একটি স্মরণীয় দিন। সবার সম্মিলিত প্রচেষ্টায় আগামী একত্রিশে আগস্ট মুখ্যমন্ত্রী শিলচরে দুটি মূর্তি উন্মোচন করবেন। মূর্তি স্থাপনকে কেন্দ্র করে শিলচরে যে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে তা দেখে এদিন খুশি ব্যক্ত করেছেন মন্ত্রী কৌশিক। মূর্তি উন্মোচনের দিন প্রত্যেককে উপস্থিত থেকে উদ্যোক্তাদের প্রয়াসকে সফল এবং সার্থক করে তুলতে সকলেরই সহযোগিতা কামনা করেছেন তিনি।
নেতাজির মূর্তি স্থাপনের যে অগ্রণী ভূমিকা নিয়ে বিশেষ উদ্যোগ নিয়ে আমরা দেখছি যে প্রায় গত দেড় বছর থেকে যে কিভাবে আমরা এখানে মূর্তি, নূতন মূর্তি আমরা এখানে বসাতে পারি সেই উদ্যোগ নিয়েছিল। এবং শুধু উদ্যোগ নয়, উদ্যোগের সঙ্গে সঙ্গে শিলচরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ব্যক্তিবর্গদের সঙ্গে আলাপ আলোচনা করে সবার, শিলচর শুধু নয় পুরা কাছাড়ের মানুষের পরামর্শক্রমে এখানে মূর্তি আগামী একত্রিশেই অগাস্ট এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাত ধরে এখানে মূর্তি, নূতন মূর্তি স্থাপন সেটা উন্মোচন করা হবে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বিশেষ করে এই কার্যক্রমের জন্য উনি এখানে আসছেন। উনি এখানে এসে বেলা আড়াইটার সময় মুখ্যমন্ত্রী মহাশয় এই মূর্তির উন্মোচন করবেন, আর এখানে একটা সভা হবে। তারপরে উনি এখান থেকে মঙ্গল পাণ্ডে, শহীদ মঙ্গল পাণ্ডে ওনার একটা স্ট্যাচু ঘুংঘুরে স্থাপন করা হয়েছে, সেটা উন্মোচন করবেন। আর এর পরদিন অন্যান্য কার্যসূচি করে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবে। এই জন্য এই শিলচরের মানুষ যেভাবে এই মূর্তিকে ঘিরে মানুষের একটা আবেগ জড়িত আছে, বরাক উপত্যকার মানুষ যেভাবে এই মূর্তির স্থাপনা নিয়ে একটা আবেগ জড়িয়ে যেভাবে জড়িয়ে আছে, আমরা সবাই আজকে এই দিনে আমিও এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং আমাদের এই কমিটি, মূর্তি স্থাপন কমিটির যারা কর্মকর্তারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয় এখানে আছেন। যে মুখ্যমন্ত্রী মূর্তি সবারই একটা আশা আকাঙ্ক্ষা যে মূর্তির এক ঝলক আমরা যাতে পেতে পারি, নেতাজির নূতন মূর্তির এক ঝলক পেতে পারি, সেই উদ্দেশ্যে আমরাও এখানে এসেছিলাম। এবং আগামী একত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে কার্যসূচি সেই বিষয়ে আমরা আলাপ আলোচনা করে যাতে আমরা সবাই সফল রূপ দিতে পারি।
শিলচরের ঘুঙ্গুর কুয়ারপাড়ের এক বাইশ বছরের যুবক মাছ ধরতে গিয়ে করুণ পরিণতির শিকার হলেন। বন্ধুদের সঙ্গে পুকুরে মাছ ধরতে গিয়ে প্রাণ হারালেন তিনি। জানা গেছে, রবিবার বিকেলে ওই যুবক তার তিন চারজন বন্ধুকে নিয়ে শিলচর এনআইটি সংলগ্ন একটি পুকুরে মাছ ধরতে যান, কিন্তু কিছুক্ষণের মধ্যে তিনি আর ফিরে আসেননি। পরে স্থানীয়রা খবর পেয়ে পুকুর থেকে তাকে উদ্ধার করে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যুবকের অকাল মৃত্যুতে পরিবার পরিজন সহ গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
যে ছেলেটা মারা গেছে তার নাম হলো সুরজ নুনিয়া, তার বাবার নাম রামবাতাসা নুনিয়া, বাসিন্দা হইল ঘুঙুর কুয়ারপাড় এনআইটি। তারা কালকে চার পাঁচজন বন্ধু মিলিয়ে গেছে মাছ মারার, কিন্তু মাছ মারার সময় কী হয়েছে জানি না। যখন খবর পাইছি আমরা দৌড়ে গেছি, গিয়া দেখা যায় যে নদী ডুবে গেছে। পরে গাঁয়ের সব মানুষ মিলিয়ে আমরা কি নাম ছেলেটারে উঠাইছি, উঠানি উঠাইয়া নিয়ে আমরা মেডিকেলে দৌড়িয়ে আইছি। আওয়ার পরে ডক্টরে কইল যে না, তাই মারা গেছেন করিয়া আমরা মর্গে রাখি দিছি, আর সঙ্গে সঙ্গে মেডিকেল আউটপোস্টে খবর দিয়া দিছি। সেটাই করি।
ছেলেটার বয়স কত?
কালকে কয়টার সময় হয়েছে?
কালকে বিকালে ছয়টা ছয়টার সময়।
আর কয়জন গেছেন মাছ ধরতে?
তারা চার পাঁচজন আসে।
কোন সময় গেছে মাছ ধরতে?
আরে বাড়ি ইয়ে তোমার বাড়ি থাকি নাটকে লয়ে গেছে।
তারা তারা গেছে ধরেন
আটটা।
তারা গেছে এগারোটা বারোটার সময় গেছে, সকালে গেছে তারা।
সকাল এগারোটা। আর আপনারা খবর পাইছেন বিকালে?
আমরা খবর পাইছি বিকালে। তখন আমরা সবে ছুটিয়া গেলাম, গিয়া দেখা যায় যে এরকম কন্ডিশন। ওই অবস্থায় আমরা নিয়ে এলাম মেডিকেল কলেজে, ওইখান থেকে আবার ডক্টরের ডিক্লেয়ার দিলে জন্য।
তার বয়স কত?
তার বয়স একুশ বাইশ,
ওয়ান। কিছু করেনি কাজ?
কাজ করে, প্লাম্বারের কাজ করে, পাইপ মিস্ত্রি।
আর ঘরও কে কে আছে ফ্যামিলি?
ঘর তার বাবা কই কিছুদিন আগে মারা গেছেন, তার মা আসেন, আর তার ছোটো ছোটো তার বড় ভাই তিন চারজন আছে, বৌদিও দিয়ে আছে, তার বোনও আছে।
ফিরছি একটি বিরতির পর।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in two thousand three at Chengkuri Road, Silchar, pin code seven eight eight zero zero seven, having science, arts, commerce streams. Every year in H S examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have N C Pal Memorial Degree College, which was established in two thousand ten and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar seven double eight zero one five. আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। শ্রীভূমি জেলার আনিপুরে নাবালিকা মুকবধিরকে গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে আজ শহরের শম্ভু সাগর উদ্যানের রবীন্দ্র মূর্তির পাদদেশে ক্যান্ডেল জ্বালিয়ে প্রতিবাদ করে বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। প্রতিবাদকারীরা দাবি রাখে, অবিলম্বে ফাস্ট ট্র্যাকে বিচার ব্যবস্থা করতে হবে, অবিলম্বে ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে।
নাবালিকা ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want justice, justice, justice. We want justice, justice, justice. We want justice, justice.
নিশ্চয়ই জানেন, শ্রীভূমি জেলার আনিপুরে একটি নাবালিকা বুবা মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল। সেই গণধর্ষণের সঙ্গে যে চারজন আসামি তাদেরকে ধরা হয়েছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে নাবালিকা ধর্ষণের সঙ্গে যারা জড়িত থাকে তাদেরকে ফাঁসির একটি বিল এনেছে। আমরা সেই বিলের কার্যকারী চাই। আমরা চাই যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া হোক এবং ফাস্ট কোর্টে যাতে এই বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করা হয়, ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে বিচার ব্যবস্থা করা হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই নিকট আমরা অনুরোধ রাখছি। আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যাতে সমাজে আগামী দিনে এ ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা যাতে না ঘটে। আমরা আজকে এই সীমান্ত শহর শ্রীভূমির বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এই প্রতিবাদে সামিল হয়েছি এবং যদি তাদের ফাঁসি না হয় তাহলে আমরা আগামী দিনেও এ ধরনের বড় ধরনের আন্দোলনে নামব।
দীর্ঘদিন থেকে বেহাল ছেচরি গণিরগ্রাম সড়ক এ বিষয় নিয়ে আজ পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোল বরণ নাথের সঙ্গে দেখা করলেন উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া। মঙ্গলবার বরখলা কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে দীর্ঘ সময় আলোচনা করেন। ছেচরি গণিরগ্রাম সড়কের জরাজীর্ণ দশা নিয়ে এতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানান, আগামী দু একদিনের মধ্যে জেএমএফ রিপোর্ট এসে যাবে। রিপোর্ট আসার পর শীঘ্রই ছেচরি গণিগ্রাম সড়কের কাজ শুরু হবে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কক্ষ থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে উত্তর বরখলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বড়ভূইয়া জানান,
আজকে আমরা এখানে এই পিডব্লিউ বিভাগে এসেছি। এই বরখলার বিভিন্ন রাস্তা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়েছে। তারপর বিশেষ করে আমাদের যে চেসরি গণিরগ্রাম যে রুট, সেই রাস্তার ব্যাপারে আমরা আলোচনা করে যে আমাদের বিভাগীয় ইঞ্জিনিয়ার কল্লোলনাথ মহাশয়, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোলনাথ মহাশয়, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন দুই একদিনের ভিতরে এমএফ যে রিপোর্ট, সেই রিপোর্টটা দুই একদিনের ভিতরে এসে যাবে এবং আগামী পনেরো সেপ্টেম্বরের ভিতরে মানে হান্ড্রেড পার্সেন্ট আমাদের চেসরি গণিরগ্রাম রাস্তার কাজ আরম্ভ হবে, এটা উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন।
আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে আগামী একত্রিশ অগস্ট শিলচরের ঘুঙ্গুর বাইপাস এলাকায় আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হতে চলেছে নবনির্মিত শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি। এই উপলক্ষে প্রস্তুতি চলছে জোর কদমে। মঙ্গলবার শহীদ মঙ্গল পাণ্ডে মূর্তি স্থাপন কমিটির উদ্যোগে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানানো হয়, ওই দিন বিকেল চারটায় একটি ভব্য সভার আয়োজন করা হবে। প্রায় চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে এই মূর্তি স্থাপন করা হয়েছে। বাইশ ফুট প্যাডেস্টালের এলাকায় বসানো হয়েছে প্রায় দশ ফুট উচ্চতার ব্রোঞ্জ নির্মিত মূর্তি। মূর্তিটি তৈরি করেছেন কলকাতার শিল্পী চন্দ্রশেখর দাস।
পরাধীনতা থেকে শৃঙ্খল মুক্ত করার জন্য এই শ্রী শহীদ মঙ্গল পাণ্ডে উনি প্রথম আঠারোশো সাতান্ন ইংরাজিতে ইংরেজের সেনার মধ্যে থেকে উনি প্রথম স্বাধীনতা আন্দোলনের যে একটা স্ফুলিঙ্গ জ্বালিয়েছিলেন, আমরা ওনার প্রতিমূর্তি এখানে মঙ্গল পাণ্ডে শহীদ চৌক, যেটা আমাদের এই বাইপাস এবং শিলচর হাইলাকান্দি রোডে সংযোগস্থল ক্রসিংটা যেটা ঘুঙ্গুরে আছে, সেখানে আমরা বসাতে পারছি। রবিবার একত্রিশে আগস্ট বিকাল চার ঘটিকার সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজের হস্তে এই মূর্তি আনভেইল করা মানে আবরণ মুক্ত করবেন। সবাই বিশিষ্ট ব্যক্তিরা আমি এইখানে উপস্থিত থাকবেন এবং ওদের সহযোগিতা করকমলে এই মূর্তি অনাবরণ করা হবে। এই মূর্তি নিচে আট ফুটের চেয়ে বেশি পেডেস্টাল বানানো হয়েছে এবং তার উপর দশ ফুটের ব্রোঞ্জের মূর্তি বসানো হয়েছে। মুখ্যমন্ত্রী আসছেন, ওনার প্রচেষ্টায় আমরা যে এইখানে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা মনে বলতে আমি এটাই বলতে বলছি যে ওনার অনুমোদন ছাড়া এটা সম্ভব ছিল না এবং উনি এই মঙ্গল পাণ্ডে চৌকের অনুমোদন দিয়েছেন, আমরা কৃতজ্ঞ আছি।
এক সপ্তাহ ততোধিক শ্রীভূমির শ্রী শ্রী রাধামোহন জিউর মন্দির প্রাঙ্গণ উৎসবের আকার ধারণ করবে। কেননা তিরিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত রয়েছে নানাবিধ কার্যক্রম যা আকর্ষিত হয়ে উঠবে। দেখুন সবিশেষ।
সোমবার মন্দির প্রাঙ্গণে সাংবাদিকদের ডেকে এনে উৎসব কমিটির কর্মকর্তারা উল্লেখ করেন, তিরিশে আগস্ট বিকেল চারটে তিরিশ মিনিটে মন্দির প্রাঙ্গণ থেকে বিশাল শোভাযাত্রা বের হওয়ার মাধ্যমে বিসর্জন ঘাট থেকে মঙ্গল ঘটে জল ভরে আনা হবে। পরবর্তীতে গঙ্গা আরতি আয়োজন সহ শুভ অধিবাসের সূচনা হবে। একত্রিশে আগস্ট রবিবার থেকে ভাগবত মহাপুরাণ কথা সপ্তাহ জ্ঞান যজ্ঞ আয়োজন হবে। ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত পাঠযজ্ঞ চলবে। ভাগবত পাঠ করবেন কলকাতার প্রভুপাদ পার্থসারথী গোস্বামী, সঙ্গে রয়েছেন বিশিষ্ট কণ্ঠশিল্পীরা সহ বাদ্যযন্ত্রের দলও রয়েছে, স্থানীয় নৃত্যশিল্পীরাও। এদিকে তেসরা সেপ্টেম্বর কৃষ্ণের জন্মলীলা, বাল্যলীলা, চৌঠা সেপ্টেম্বর ননীচুরি, পাঁচই সেপ্টেম্বর রাসলীলা তথা রুক্মিণী বিবাহ ইত্যাদি কার্যক্রম উপভোগ করবেন শ্রদ্ধালুরা। সাতই সেপ্টেম্বর সকাল আটটা থেকে বিশ্বের মঙ্গল কামনায় শান্তিযজ্ঞ, দুপুর বারোটা থেকে মহাপ্রসাদ বিতরণ কর্মযজ্ঞ রয়েছে। কার্যক্রমগুলি সার্থক করে তুলতে সবার উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আয়োজক কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে গৌতম দাস, শ্যামল রায়, সুশীল কংসবণিক, বাচ্চু দাস, বিষ্ণুপদ নাগ প্রমুখ সামিল ছিলেন।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের মদনমোহন মন্দিরে শ্রী শ্রী মানে রাধা অষ্টমী তেরো তারিখ তেরো ভাদ্র থেকে আমাদের ভাগবত সপ্তাহ অনুষ্ঠিত হবে। এই ভাগবত সপ্তাহ সাত দিন ব্যাপী আমাদের এখানে দিনে রাত্রে প্রোগ্রাম হবে। সকাল নটার থেকে প্রোগ্রাম শুরু হবে, দুপুর দুটা পর্যন্ত চলবে, আবার চারটে থেকে শুরু হবে, রাত্রি দশটা এগারোটা পর্যন্ত। আমাদের এই যে ভাগবত সপ্তাহ আজকে আমরা অষ্টম বছরে পদার্পণ করলাম।
অষ্টম বর্ষ চলছে। আমরা প্রতি বছর যেরকম আমরা আয়োজন আমরা করে থাকি, এবারও আমরা সেই রকম আয়োজন আমরা করেছি। আর আমি করিমগঞ্জবাসীর সকল ভক্তবৃন্দকে আমরা আপনাদের মারফত, এই মিডিয়ার মারফত আমরা আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আমার এই ভাগবত সপ্তাহ মানে এই সুন্দর ও সহযোগিতা তাদের দ্বারা আমরা এই সাফল্যমণ্ডিত করতে পারি। এই ভাগবত সপ্তাহ আমাদের তেরো ভাদ্র ত্রিশ আগস্ট শনিবার হইতে বিশ ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার পর্যন্ত ভাগবত পাঠ হবে। এরপরে একুশে ভাদ্র সাত সেপ্টেম্বর রবিবার সকাল আট ঘটিকা হইতে সহস্র নাম ও ভাগবত মহাযজ্ঞ ভোগরাগ এবং বৈষ্ণব সভা আমাদের অনুষ্ঠিত হবে। আমার এই সেদিনকে আমরা প্রায় দশ থেকে বারো হাজার লোকের আমরা প্রসাদের আয়োজন করে রেখেছি এবং আমাদের যে যজ্ঞ অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে অনেকেই আসবে এবং অনেকে অনেক কিছু জিনিস দিবে, ফল টল দেয়, তারা আসবে। এবং আমি সকল ভক্তবৃন্দকে আমি আবেদন জানাচ্ছি, তারা যেন এই এই আমরা যে শান্তির যজ্ঞ যেটা হবে, এই শান্তির যজ্ঞতে অংশগ্রহণ করার জন্য আমি করিমগঞ্জবাসী ভক্তবৃন্দকে আবেদন জানাচ্ছি।
ঘটাগড়ে সংগঠনের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল শ্রীভূমির অন্যতম নাট্য সংগঠন বহুরূপী। দেখুন সবিশেষ।
সোমবার জেলা গ্রন্থাগার মিলনায়তনে বিশেষ সন্ধ্যার সাক্ষী হয়ে থাকলেন সংস্কৃতি মনস্ক লোকেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কার্যক্রমের সূচনা করেন প্রখ্যাত নাট্যকার, শিক্ষাবিদ, নির্দেশক তথা অভিনেতা দীপঙ্কর চন্দ। উদ্বোধনী কার্যক্রমে অন্যান্যদের মধ্যে বরাক উপত্যকার সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব নিখিল পাল, সুবর্ণ জয়ন্তী উদযাপন সমিতির সভাপতি ডক্টর রাধিকা রঞ্জন চক্রবর্তী, বহুরূপী নাট্য ও সাংস্কৃতিক সংস্থার সভাপতি তথা সুবর্ণ জয়ন্তী উদযাপন সমিতির কার্যকরী সভাপতি সুধীর রায়চৌধুরী, নাট্য সংস্থার উপদেষ্টা তথা দৈনিক নববার্তা প্রসঙ্গ পত্রিকার সম্পাদক হাবিবুর রহমান চৌধুরী প্রমুখ সামিল ছিলেন। কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে আজ আয়োজক সংগঠক পঞ্চাশ বছর পূর্ণ করেছে, যা সবার কাছে উদাহরণ হয়ে থাকবে বলে মত ব্যক্ত করেন। ছিল মনোজ্ঞ সাংস্কৃতিক কার্যক্রম সহ পূর্ণ দৈর্ঘ্যের নাটক। জেলা গ্রন্থাগার মিলনায়তনে উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়।
সিএনএন টোয়েন্টি ফোর সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।